বৃষ্টি আসলে খিচুড়ি কার কার খেতে মন চায়? আমার তো সবসময় মন চায় বৃষ্টি আসলে একটু ভর্তা হবে, খিচুড়ি হবে, গরুর গোস্ত, মুরগির গোস্ত হবে। আসসালামু আলাইকুম, welcome to my another video. আশা করবো সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে প্রায় অনেকগুলো আইটেম শেয়ার করব। সেটা হচ্ছে যে খিচুড়ি, মাংস, ভর্তা। তো এখানে আমি প্রায় 1 কেজি আমরা যে নর্মাল যে ভাত খাই আতপ চাল, ওইটা নিয়ে নিব, আর নিয়ে নিব আধা কেজির মতন ডাল, মুসুরির ডাল নিয়ে এটাকে আমি ভালো করে ধুয়ে আমি এক সাইডে একটা ছাঁকনির মধ্যে রেখে দিব পানিটা ঝরার জন্য। তো অপর পাশে আমি একটা বড় একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি নিয়ে নিব অনেকগুলো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। অবশ্যই কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি হবে, কারণ আমাদের খিচুড়ি। তো যখন একটু ভাজা ভাজা হবে, এখানে আমি দিয়ে দিব বড় বড় 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা, এরপরে দিয়ে দিব 1 টেবিল চামচ লাল মরিচের বাটা। এরপর এখানে আমি দিয়ে দিব গোটা মশলা, এলাচি, দারচিনি, লবঙ্গ। তো এরপর আমি দিয়ে দিব এখানে প্রায় 2 চামচের মতন হলুদের গুঁড়া, 2 চামচ ধনে গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এরপর দিব 2 চামচের মতন গরম মশলার গুঁড়ি আর 1 চামচের মতন জিরা, বড় চামচ দিয়ে 1 চামচ জিরা দিয়ে দিব, পরিমাণ মতো পানি, আর দিয়ে দিব কয়েকটা তেজপাতা। দিয়ে আমি মশলাটাকে একদম ভালো করে কষিয়ে নিব, যাতে মশলার কাঁচা স্মেলটা চলে যায়। অবশ্যই কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নেবেন, এতে করে কাঁচা স্মেলটা চলে যাবে। এরপরে যে আমি যে চালটা আর ডালটা যে ধুয়ে আমি একটা হাতার মধ্যে রেখেছিলাম পানি ঝরতে, আমি ওই চালটা দিয়ে দিব। এখানে দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। অবশ্যই কিন্তু চাল ডাল ভালো করে কষাবেন, নয়তো কিন্তু ডালের যে একটা কাঁচা স্মেল আছে ওইটা কিন্তু খুবই খারাপ লাগে খিচুড়িতে। তো অবশ্যই ভালো করে কষাবেন। এরপর এখানে আমি দিয়ে দেবো একটা স্টার আনিস আর একটা কালো এলাচ। তো স্বাদটা আর ফ্লেভারটা ভালো আসার জন্য আমি স্টার মশলাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে না থাকলে নাও দিতে পারেন। তো এটাকে আমি দিয়ে ভালো করে অবশ্যই কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। তো আমি চাল ডালের দ্বিগুণ পানি দিয়েছি, যেহেতু এটা আমাদের ভাতের নর্মাল চাল, তো এই জন্য আমি এখানে দ্বিগুণ পানি দিয়েছি। পানিটা দিয়ে এখানে আমি দিয়ে দিব কয়েকটা গোটা কাঁচামরিচ আর দিয়ে দিব কতগুলো আবার কাঁচা পেঁয়াজ। এখানে কিন্তু পেঁয়াজটা বেশি হলে কিন্তু খিচুড়িতে ভালো লাগে। এরপরে আমি ঢাকনা দিয়ে প্রায় 10-15 মিনিটের মতন আমি এটাকে জাল দিয়েছি। এটা তখন ছিল যে চুলার আঁচটা অনেক হাই হিটে ছিল, তো এটাকে জাল দেওয়ার কারণে পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। তো আমি আবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিব। নাড়াচাড়া দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ রেখে দিব। চাল ডাল যখন আপনারা মেজার করবেন তখন চাল ডাল আপনারা চাইলে সমানও দিতে পারেন, চাইলে আবার অর্ধেক অর্ধেকও দিতে পারেন। আমি একটু অর্ধেক আর একটু চালটা একটু বেশি দিয়েছি, ডালটা একটু কম দিয়েছি। আর হচ্ছে যে অবশ্যই কিন্তু খিচুড়ি বা বিরিয়ানি রান্না করার আগে চালটাকে আগে থেকে ভিজিয়ে হাতার মধ্যে দিয়ে রাখবেন, আপনার খিচুড়ি খুবই সুন্দর হবে। তো আধা ঘন্টা প্রায় 0.75 ঘন্টার পরে আমি আমার ঢাকনাটা সরিয়েছি। এটা একদম মাশাআল্লাহ দিলে একদম মাখা মাখা টাইপসের হয়েছে। তো আমি এখন পানিটা যেহেতু শুকিয়ে গেছে, আমি একটু সুন্দর করে এটাকে নাড়া দিয়ে দিব। নাড়া দিয়ে এটাকে আমি আবার কিছুক্ষণ একটু দমে রাখবো। তো দমে রাখার কারণে আমার খিচুড়িটা কিন্তু আরও সুন্দর হবে। তো আমি এখন আবার এটাকে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি এটাকে কিছুক্ষণ দমে রাখবো। আপনারাও এভাবে করে খিচুড়ি রান্না করবেন, একদম পারফেক্ট হবে।
তো অপর পাশে আমি একটা চিকেনের একটা ঝোল টাইপসের করব, এই জন্য এখানে আমি একটা গোটা মুরগি নিয়ে নিয়েছি। মুরগিটাকে আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। চিকেনের টুকরাগুলো মিডিয়াম সাইজ করেছি, এত বেশি বড় না তো ছোটও না, মিডিয়াম সাইজ করে আমি ধুয়ে ভালো করে পানি ঝরানোর জন্য রেখেছি। একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া দিয়ে আমি একটু হালকা একটু ব্রাউনিশ টাইপসের করে এখানে আমি দিয়ে দিব মশলা। এখানে আমি দিয়ে দিব তেজপাতা, এলাচি, তারপর লবঙ্গ, এরপরে দিয়ে দিব দারচিনি। দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। অবশ্যই কিন্তু একটু তেলের মধ্যে এগুলোকে একটু সটে টাইপসের করে নেবেন। এরপর এখানে আমি দিয়ে দিব রসুন বাটা, তারপর দিয়ে দিব এখানে আমি আদা বাটা দিয়ে আমি মশলাটাকে ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিব, এতে করে যাতে কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এরপর এখানে আমি দিয়ে দিব লাল মরিচের বাটা। আমি ঝালটা একটু বেশি দিব, কারণ আমরা খিচুড়িতে ঝালটা একটু কম দিয়েছিলাম। তো লাল মরিচের বাটাটা একটু দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপর ধনে গুঁড়া, তারপর গরম মশলার গুঁড়া, তারপর হচ্ছে যে পরিমাণ মতো লবণ, এরপরে জিরা গুঁড়াও দিয়েছিলাম আমি। মতো মশলাটাকে দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না তেলটা উপরে উপরে ভেসে উঠবে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে ভালো করে ঢাকনা দিয়ে আমি কষিয়ে নেব। যখন তেলটা উপরের দিকে চলে আসবে এরপর আমি চিকেন দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষাবো। চিকেন রান্না বা যে কোনো মশলা যদি আপনি ভালো করে কষান আপনার রান্না ভালো হবে। তো এরপর আমি দিয়ে দিব চিকেনের টুকরোগুলোকে দিয়ে আমি ভালো করে মশলার মধ্যে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে আমি নামিয়ে ফেললেই আমার এটা হয়ে যাবে। তো খিচুড়ির সাথে কিন্তু গরু অথবা মুরগির যে কোনো কিছুই খুব বেশি ভালো লাগে। আর সেটা যদি হয় যে একটু ঝোল ঝোল বা মাখা মাখা তাহলে তো আরও বেশি ভালো লাগে। আর খিচুড়ি হচ্ছে যে এমন একটা জিনিস, বৃষ্টি আসলে বেশি খেতে মন চায়। তো এই কথা বলতে বলতে আমার এখানে মাংসটা কষানো হয়ে গেছে। তো আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি, এরপর দিয়ে দিব কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে একটা পাশে আমি আমার চিকেনটাকে হওয়ার জন্য রেখে দিয়েছি। এরপর উপরে আমি জিরা গুঁড়ি দিয়ে দিব, দিলেই আমার এটা রান্না শেষ। তো অপর পাশে আমার খিচুড়ি হচ্ছে, এক পাশে আমার মুরগিটা রান্নাও হয়ে গেছে। তো এখন আমি একটু ঝোলঝোলই রাখবো, কেননা খিচুড়ির সাথে একটু ঝোল হলে ভালো লাগে। তো আমার রান্না দোনোটাই হয়ে যাচ্ছে। অপর পাশে আমি করবো যে ভর্তা, অনেকগুলো ভর্তা। তো ফ্রাই প্যানে আমি অনেকগুলো করে শুকনো মরিচ দিয়ে দিয়েছি, সামান্য একটু তেল দিয়ে। তো এটাকে আমি ভালো করে টেলে একটা পাশে রেখে দিব। তো অবশ্যই কিন্তু আপনারা খিচুড়ির সাথে ভর্তাটা করবেন, খুব বেশি ভালো লাগে। তো এরপর আমি এখানে আবার বেশি করে একটু তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি কুচি করে রাখা অনেকগুলো পেঁয়াজ দিয়েছি। আমি কিন্তু অনেকগুলো ভর্তা করব, তার কারণে আমি অনেকগুলো করে পেঁয়াজকে আমি একসাথে বেরেস্তা করে নিয়েছি আর অনেকগুলো শুকনো মরিচ তেলে নিয়েছি। তো আমার ভাজা হয়ে গেছে। আমি এখানে শুকনো মরিচ আর হচ্ছে যে পেঁয়াজের বেরেস্তাটাকে একসাথে করে কচলিয়ে নিব। এখানে আমি শুকনো মরিচের উপরে লবণ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে আমি পেঁয়াজের বেরেস্তাটাকে শুকনো মরিচের সাথে ভালো করে কচলিয়ে নিব। আমার কিন্তু ভর্তা বানানোর অর্ধেক কাজ শেষ। এরকম করলে কিন্তু কাজটা অনেকটা এগিয়ে যায়। তো আমি এখানে যে প্লেট নিয়েছিলাম ওইখানে আমি ভর্তার জন্য শুকনো মরিচ আর শুকনো মরিচ আর হচ্ছে যে পেঁয়াজ বেরেস্তার সাথে আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম। আমি আলুটাকে ভালো করে মাখালেই হয়ে যাবে আমার আলু ভর্তা। তো দেখেছেন কি সহজেই কিন্তু হয়ে গেছে। তো এখানে আমি কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর হচ্ছে যে আমি এখানে সরিষার তেল দিয়ে দিব।
ব্যাস, হয়ে গেছে আমার একটা ভর্তা, সেটা হচ্ছে যে আলু ভর্তা। তো এখন আমার ডিম ভর্তার পালা। তো আমি এখানে দুটো ডিমকে সিদ্ধ করে নিয়েছি। তো ডিমটাকে ভালো করে কচলিয়ে আমি পেঁয়াজ আর মরিচের মাখাটা দিয়ে দিব, আর দিয়ে দিব এখানে পরিমাণ মতো সরিষার তেল, আর দিয়ে দিব ধনেপাতা। ব্যাস, হয়ে গেছে আমার ডিমের ভর্তা। এরপরে এখানে আমি আরেকটা ভর্তা করব, সেটা হচ্ছে যে পেঁয়াজ মরিচ মাখা। জাস্ট শুকনো মরিচটাকে এখানে আমি ভালো করে কচলিয়ে নিব আর দিয়ে দিব কাঁচা পেঁয়াজ। তো কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচটাকে ভালো করে একসাথে কচলিয়ে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। ব্যাস, হয়ে গেছে আমার আরেকটা ভর্তা। এই ভর্তাটা এমনি এমনি সাদা ভাতের সাথে খেতে ভীষণ মজা। তো এরপর এখানে আমি করবো যে বেগুন আর টমেটো দিয়ে একটা ভর্তা। তো বেগুনটাকে আমি ভালো করে পুড়িয়ে নিয়েছিলাম আর টমেটোকে ভালো করে পুড়িয়ে নিয়েছিলাম সামান্য একটু তেল দিয়ে। তো এটাকে আমি ভালো করে মাখিয়ে তারপরে পেঁয়াজ মরিচের মাখাটা দিয়ে দিব, দিয়ে দিব ধনেপাতা, এরপর দিয়ে দিব সরিষার তেল আর লবণ। ব্যাস, হয়ে গেছে আমার আরেকটা ভর্তা। তো এখানে আমার অনেকগুলো ভর্তা হয়ে গেছে। এবার আসছে পরিবেশনের পালা। মেন পার্ট হচ্ছে যে পরিবেশন। খেতে আপনার যেমনই হোক না কেন, রান্না করতে যতই কষ্ট হোক না কেন, আপনার পরিবেশন যদি সুন্দর হবে, আপনার রান্না যদি মজা নাও হয়, সবাই আপনার পরিবেশনের তারিফ করবে। তো একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি খিচুড়ি, এরপরে নিয়েছি আমি এখানে নিয়ে নিলাম আমি ডিম ভর্তা। ডিম ভর্তাটা কিন্তু অসম্ভব রকমের মজা হয়েছিল। এরপরে আমি নিয়ে নিয়েছি এখানে বেগুন আর টমেটো দিয়ে যে ভর্তাটা করেছিলাম, এই ভর্তাটাও অসম্ভব রকমের মজা হয়েছিল। এরপর আমি নিয়ে নিব এখানে আলু ভর্তা, আলু ভর্তাটাও ভীষণ মজা হয়েছিল। এরপরে নিয়ে নিব পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে যেটা করেছিলাম ভর্তা, এই ভর্তাটা। এরপরে নিয়ে নিব সামান্য একটু চিকেন। এরপরে আমি নিয়ে নিব এখানে একটা সালাদ করেছিলাম, কাঁচা টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটা সিম্পলভাবে, যেটা আমি শ্যুট করিনি, ওইটা নিয়ে নিব একটা ভর্তা। এরপর এখানে আমি দিয়ে দিব আমার খুবই পছন্দের একটা চাটনি, সেটা হচ্ছে তেঁতুলের চাটনি। এটা খিচুড়ির সাথে খেতে এতটা মজা হয়েছিল যে কি বলবো। এটার রেসিপি অলরেডি আমি আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুকে দিয়েছি। এরপর দিয়ে দিব কাঁচামরিচ। শেষ আমার পরিবেশন, আর কোনো কিছু নাই। এটা হলে কি আর কিছু লাগে? অসম্ভব রকমের মজা হয়েছিল প্রতিটা আইটেম, খিচুড়ি থেকে শুরু করে আর চাটনি থেকে শুরু করে চিকেন, অসম্ভব রকমের মজা হয়েছিল। তো কেমন হয়েছে জানাবেন। আমি একটা ভিডিওতে আজকে সবগুলো দেখানোর চেষ্টা করেছি, খিচুড়ি, চিকেন এবং বিভিন্ন রকমের ভর্তা। তো অবশ্যই আমার ভিডিওটাকে একটু করে ভালোবাসা দিবেন, আমার পাশে থাকবেন গত ভিডিওগুলোর মতন, এবং জানাবেন যে আজকে সবগুলো রেসিপি, ভর্তার আইটেমগুলো কেমন হয়েছে। অবশ্যই কিন্তু আপনারাও বাসায় এভাবে করে ট্রাই করবেন। তো অবশ্যই ভালো থাকবেন এবং ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম।